আচ্ছা, এই যে বাংলাদেশের 5-10 ওভারের ভিতরে চারটা পাঁচটা করে উইকেট পড়ে যায়, এর কারণ কি? বাংলাদেশ যে খারাপ খেলে এর কারণ কি? এর কারণ হলো মূল মাদারচোদ দিলাম আমরা। আমরা যদি মাদারচোদরা, আমরা যদি খেলা না দেখতাম তাহলে জীবনেও এরকম হতো না। আমরা হলাম এক মাদারচোদ বেহার মতো বারবার টিভির সামনে যায় বই আর অগ এরকম নির্লজ্জের মতো খেলা দেয়। ওদের যদি লজ্জা থাকতো তাহলে এরকম জীবনে করতে পারতো না, এরকম খেলা জীবনে বাজে খেলা খেলতে পারতো না। ওরা ভালো করবে যেদিন বাংলাদেশের মানুষ মন থেকে, অনুভূতি থেকে সব একেবারে টোটালি সবকিছু মুছে যাবে যখন, তখন তারা ভালো খেলবে। আমাদের যখন ক্রিকেট নিয়ে আমাদের ভিতরে কোনো মায়া কাজ করবে না, কোনো অনুভূতি কাজ করবে না, তখন তারা ভালো খেলবো, তখন খেলুক। এখন যে আমাদের ভিতরে মায়া কাজ করতেছে, অনুভূতি কাজ করতেছে, এগুলো মনে ওদের কোনো গায়ে লাগতেছে না, কখনো লাগবো না। নির্লজ্জ বেহায়ার মতো। আমগো যেরকম লজ্জা শরম কিচ্ছু নাই, বারবার হারে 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 এগুলা দেখে তারপরে টিভির সামনে বই, সেম টু সেম বাংলাদেশ টিমের অবস্থা সেম। ওরা হারতে হারতে ওদের লজ্জা শরম সবকিছু ভুলে গেছে, আর বড় বড় কথা কওয়া শিখছে। টিভির সামনে শোর সামনে বললে তখন বড় বড় কথা কইতে পারে। এই হচ্ছে ওদের অবস্থা। আমাদের এই যখন এই অনুভূতিটা থাকবে না, বাংলাদেশ টিম হারলে কষ্ট থাকবে না, রাগ থাকবে না, তখন তারা হয়তো বা ভালো খেলবে। যখন এই ক্রিকেটটারে আমরা ক্রিকেট মনে করবো না, তখন তারা ভালো খেলবে। তখন খেললো যখন বাংলাদেশের মানুষের আগ্রহ কম থাকবো তোমাদের খেলা নিয়ে, তখন তোমরা ভালো খেলবে। এখন তোমাদের আর খেলার দরকার নেই, এখন মানুষের আবেগ নিয়ে তোমরা এরকম খেলতে থাকো, আর এরকম বাজে বাজে ভালো ভালো বাজে বাজে পারফরমেন্স করতে থাকো।